আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো cats and dogs এই মাইনিং প্রজেক্টটা নিয়ে। তো আজকের প্রজেক্টটায় আপনাদের অত বেশি কাজ করতে হবে না, তবে প্রজেক্টটা খুবই ভালো। আমি যদি আপনাদেরকে cats এবং ডগসের কমিউনিটিটা দেখাই, এখানে আমি তাদের কমিউনিটিতে চলে আসলাম এবং আপনারা লক্ষ্য করেন যে এখানে কিন্তু cats এবং dogs মাইনিং প্রজেক্টটা চোদ্দো তারিখে মার্কেটে লঞ্চ করছে এবং মাত্র এই অল্প কয়েকদিনে তাদের কমিউনিটিটা কত বড় হয়ে গেছে দেখেন যে সাড়ে পাঁচ মিলিয়ন কিন্তু ইউজার জাস্ট টেলিগ্রামে জয়েন হয়ে গেছে। তাহলে বুঝতে পারতেছেন যে cats এবং dogs মাইনিং প্রজেক্টটা কত চমৎকার একটা প্রজেক্ট। তো আজকে আলোচনা করব আপনারা কিভাবে cats এবং ডগসে জয়েন হবেন এবং এটার কাজটা কি, কিভাবে করবেন, জাস্ট এতটুকুই শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আমি যে প্রজেক্টগুলো শেয়ার করি অনেক যাচাই বাছাই করার পরে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকের প্রজেক্টটিও মোটামুটি অনেক ভালো, আপনারা এই প্রজেক্টটি কেউ মিস করবেন না। তো প্রথমত আপনাদের এই প্রজেক্টে জয়েন হতে হবে। জয়েন হবার জন্য এই সাইটের লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে আমার trust it Telegram চ্যানেলে নিয়ে আসবে। আপনারা যদি জয়েন না হন প্রথম পর্যন্ত এখানে জয়েন হয়ে যাবেন। তারপরে দেখতে পাবেন এখানে cats এবং ডগসের জয়েন লিঙ্কটা দেওয়া আছে, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের নেক্সট অথবা কন্টিনিউ বাটন আসবে, আপনারা জাস্ট ওইটা কন্টিনিউ করবেন। করার পরে আপনাদেরকে মূল ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এই প্রজেক্টে কিন্তু আপনাদের অত বেশি কাজ নাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটু স্ক্রল করলে এখানে জাস্ট চারটা টাস্কের কাজ আছে, ঠিক আছে? জাস্ট এতটুকুই কাজ, আপনারা এই টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। এখানে আপনারা টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন কিভাবে, ধরুন যে এই কাজটা করবেন, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কমপ্লিট ফর এটার মধ্যে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে টুইটার থাকলে টুইটারে নিয়ে যাবে অথবা আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। আসার পরে আপনাদের যদি না থাকে আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখতে পাবেন যে আপনাদের ক্লেম লেখাটা চলে আসছে, আপনারা জাস্ট এই ক্লেম লেখাটার উপরে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং এভাবে আপনারা জাস্ট এই টাস্কের চারটা কাজ কমপ্লিট করে ফেলবেন, জাস্ট এতটুকুই কাজ। তারপরে আপনাদের এই প্রজেক্টে প্রতি আট ঘন্টা পর পর এসে জাস্ট এখানে একবার ক্লেম করবেন, ঠিক আছে? তো এই প্রজেক্টটায় মূলত আপনাদের এতটুকুই কাজ। তারপরে আপনারা যদি রেফার করতে চান সেক্ষেত্রে ইনভাইট ফ্রেন্ডস জাস্ট এটার মধ্যে ক্লিক করলে আপনাদেরকে আপনারা একটা রেফার লিঙ্ক পেয়ে যাবেন। ওই রেফার লিঙ্কটা দিয়ে আপনারা রেফার করলে অবশ্যই একটা কমিশন পেয়ে যাবেন। তো আশা করি cats এবং ডগসে আপনাদের এতটুকুই কাজ, আপনারা অবশ্যই এতটুকু কাজ চোখ বুজে করতে পারবেন। তারপরে এখানে আপনাদের যেই টোকেনটা, টোকেনটার নাম হচ্ছে ফুড টোকেন, ঠিক আছে? আপনাদের মূলত এই টোকেনটাই হচ্ছে রিয়েল টোকেন এবং যখন তারা পেমেন্ট দিবে তখন কিন্তু আপনাদের এই টোকেনেরই পেমেন্ট দিবে, ঠিক আছে? যেমনটা আপনারা dogs এবং নটের থেকে পেমেন্ট পাইছেন। তো যাই হোক, আজকের প্রজেক্টে অত বেশি কাজ না, আপনারা জাস্ট টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন এবং আপনারা প্রতি আট ঘন্টায় এসে জাস্ট এখানে একবার ক্লেম করবেন, জাস্ট এতটুকুই কাজ চালিয়ে যান।
পরবর্তীতে তারা যে কোনো আপডেট এবং পেমেন্ট আপডেট নিয়ে আসলে অবশ্যই আপনাদেরকে আমার trust IT Telegram চ্যানেলে জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো আপডেট পেতে ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।